আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, একটি মধুর জিনিস আপনাদের দেখাচ্ছি, কত সুন্দর দেখুন এই মন্দিরটি। এই মন্দিরে যে ঠাকুর রয়েছে না, ভৈরব ঠাকুর, গ্রামের একদম প্রাক্তন ঠাকুর। এই যে দেখতে পাচ্ছেন পুজোর ব্যবস্থা সব হচ্ছে, পুরোহিত মহাশয় এসে গেছেন, উনি কত সুন্দরভাবে দেখুন সাজাচ্ছেন। প্রত্যেকটি ঠাকুরকে কত সুন্দরভাবে দেখুন মালা পরানো হয়েছে দেখুন, এই যে দেখুন। আর এই যে হ্যাঁ দেখুন, আমার দাদু এখানে বসে পড়েছে খাতা নিয়ে, শুধু লিখে যাচ্ছে। এই যে দেখুন, আর এইসব নাত বউরা আমার বসে আছে, সামনের গুলি নাত বউ, তারপর বৌমারাও আছে সব। এই যে দেখুন, আজকে দেড় হাজার লোক খাবে জানেন তো এই পুজোর অনুষ্ঠানে। প্রায় চার পাঁচটি গ্রাম এসে এখানে পূজা অর্চনা করে ভক্তির সঙ্গে, এবং এটি একবার আদিম যুগ ধরেই আসছে, বুঝতে পেরেছেন? প্রায় পাঁচশো বছর আগেকার কথা, মানে দাদুদের কাছে শুনেছি। আমার সত্তর বছর বয়স হলো, আমি তো শিশু থেকেই মায়ের কোলে চেপে এসেছি এখানে। তো এই যে দেখছেন এই ভৈরবের থানটি, এটি একদিন আদিম যুগে একটি জঙ্গল ছিল জানেন তো। এই জঙ্গলের মাঝখানে এই ঠাকুর ছিল, এই ঠাকুরের পুজো বরাবরই হয়। আজকে একেন পুজো, একেন পুজোর দিনে এই যে দেখুন প্রায় পাঁচটি গ্রামের ছেলেরা মেয়েরা সবাই এসে যে দেখুন খিচুড়ির ব্যবস্থা সব হয়েছে, কত সুন্দরভাবে দেখুন, কত মনোরমভাবে এই যে দেখুন হয়েছে। এই কিছুক্ষণ পরেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর সবাই দেখুন ফল মূল নিয়ে একদম মেয়েরা ছেলেরা শিশুরা সবাই এসে গেছে, পূজা অর্চনা করছে। এই যে দেখুন, একটু মন দিয়ে আপনারা দেখবেন। আর এই গাছটির কথা একটু বলি, এই যে গাছটি দেখছেন না, এই গাছটির মানে আদ আদিম যুগেরই নাকি আমাদের শোনা, মানে এটি আমাদের শোনা বাপ ঠাকুর দাদার মুখে নাকি, যে এই যে আপনার কুচবিহারের কোচ রাজা, কুচবিহারের রাজা উনি তো কামরূপ কামাখ্যার মন্দির তৈরি করেছিলেন, তো সেই ওখানে নাকি তখনকার দিনে তন্ত্রমন্ত্র সাধনা হতো।
ওই গামলা নিয়ে আসো।
এবং এই কীর্তনপুর বলে একটি গ্রামের এক ব্রাহ্মণ পরিবারের এক ভদ্রলোক, উনি বিয়ে থা করেননি, উনি নাকি ওই কামরূপ কামাখ্যাতে গিয়েছিলেন এবং সেখানে এই গাছটি উনি জীব শেষ জীবনে নাকি এই গাছটি চালিয়ে নিয়ে এসেছিল।
চলে আসছে নাকি দেখো।
এই গাছটি আজ পর্যন্ত কেউ নাম জানে না, জানেন তো, কেউ নাম জানে না। এই ইতিহাসটি আপনাদের কাছে জানাচ্ছি। এই গাছের নাম কেউ জানে না। আর এই বট গাছটি এই আমাদের এখানে সব লাগানো, অশ্বত্থ গাছটি লাগানো, এই খেজুর গাছটিও অনেক দিনের খেজুর গাছ।
চলে যাচ্ছি তো মানে দেখো মনে মনে করছে না।
আর এই যে দেখুন ছাগলটি দেখছেন না, এই ছাগলটির একটি ইতিহাস আছে, বুঝতে পেরেছেন? এই ছাগলটি প্রায় ষাট বছর ধরে, বলি গল্পটা বলি তাহলে। এই আমাদের এখানে এই দিকে একটা সামন্তবান্দি, এই দূরে দেখতে পাচ্ছেন সামন্তবান্দি বলে একটি পুকুর। ওই পুকুরটি জল ঘর হচ্ছে তিন বিঘা, আর পাশে আট বিঘা জমি ছিল, বুঝতে পেরেছেন? এটি যখন ওই ব্রিটিশ আমলে আপনার ইয়ে ছিল, মানে গোমস্তা ছিল লক্ষণ সরকার মহাশয়। ওই লক্ষণ সরকার মহাশয় তখনকার দিনে জমি তো এখনও সিলিং আছে, তিরিশ বিঘের বেশি জমি রাখা যায় না। তো উনি ওই মাঝিদের একটি পরিবার থেকে, বুঝতে পেরেছেন, ওই মতিলাল মাঝির বাবার নামে বেনামি করে ওই সম্পত্তিটি রেখেছিলেন, বুঝতে পেরেছেন? প্রায় তেরো বিঘা জমি ওই এখানে, ওই তেরো বিঘা জমি। এবারে এই এখানকার বৌদ্ধিষ্ণ গ্রামে যে বেলডাঙ্গার, ওখানকার বৌদ্ধিষ্ণ পরিবার একটি বিশাল বড় পরিবার ছিল, সাত ভাইয়ের পরিবার বলতো, বুঝতে পেরেছেন? হাবু ঘোষদের পরিবার বলতো অনেকে, ভরচাইদের ভরচাইদের আগে ওই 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 জায়গাটি জানেন তো, ওইটি এখন বেনামি ছিল, নিয়ে এখন ওই জায়গাটি নেওয়া নিয়ে একটা ব্যাপার ঘটেছিল নিজেদের মধ্যে গ্রামে দুটো দল, এ বলছে আমরা নেবো, এ বলছে আমরা নেবো। তারপরে এই যে সাত ভাইদের পরিবার, এনারা মানে খুব নিজেরা নিজেদের খুব দুঃখ পেয়েছিল যে নেবো ভাবলাম নিতে পারলাম না। তারপরে তো ওনারা করলেন কি, জানতে পারলেন, নাম করি বলি, চণ্ডী সরকার মহাশয় বলে শাহপুরে একজন ছিলেন, তিনি খবরটা দেন যে এই ঘটনা, জমিটা কিন্তু এইরকম বেনামি করা আছে ওই মাঝিদের নামে এবং ওই মতিলাল মাঝির বাবার নামে। তারপরে তো এনারা তো যে ওখানে কথা টথা বলে ওই জমিটি নিয়েছিলেন এবং ওই সামন্তবান্দি তিন বিঘে পুকুর এবং প্রায় আট বিঘে জমি, ওই বারো তেরো বিঘে টোটাল জায়গা, ওই জায়গাটি নিয়েছিলেন। এবং ওনারা সেই থেকেই ভৈরবের কাছে একটা মানত যে তুমি যখন আমাদের সম্মান রেখেছো ঠাকুর, আমরাও তোমার পুজোটি ঠিক টাইমে করব। এবং সেই হিসেবেই ওনারা প্রতিবারই একটা করে ছাগল টাগল, আমার মোটামুটি ষাট বছর আগের থেকেই চলে আর কি, এইভাবেই পূজার জন্য চলছে। এখানে পূজা আপনাদেরকে সব দেখালাম এবং ভৈরবের ইতিহাসও আপনাদেরকে বললাম। এই বলে আজকের ভিডিও আমি রাখছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন। আর আজকে একেন পরবের প্রত্যেকের বাড়িতে যে মাংস হচ্ছে, সবাই মাংস সেবা করে আনন্দে সুখে শান্তিতে সংসার করুন। নমস্কার।